বা আমাদের মহাপরিচালক সাহেব যে
জনাব আইয়ুব আলী ভাইকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য এবং আমাদের এই ক্যাম্পেইন সুন্দর আমাদের পরিবেশকে প্রচুর পরিমাণ ক্ষতি করে। ইতিমধ্যে আমরা জানতে পারছি যে আজকে এই যে ক্যাম্পেইনটা কিন্তু করছি আমরা, এই কিন্তু প্রথমে পড়ছে, এটা কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে হচ্ছে। আমাদের একটাই উদ্দেশ্য আজকের এই ক্যাম্পেইনের মাধ্যমে ছিল সিঙ্গেল ইউজ প্লাস্টিক পরিহার করা, সিঙ্গেল ইউজ প্লাস্টিক পরিহার করা এবং যে প্লাস্টিকগুলো বারবার ব্যবহার
প্লাস্টিকের কারণে আমাদের প্লাস্টিক যখন ড্রেন বা বিভিন্ন জায়গায় আটকায়, তখন সেই ড্রেনের বৃষ্টি হলে সেই ড্রেনের পানি উপচে পর্যন্ত রাস্তায় চলে আসে, যার কারণে কি হচ্ছে, আমরা বিভিন্ন ক্ষতিকর রোগেরও শিকার হচ্ছি। এই প্লাস্টিক আপনারা বলতে পারেন একটা মহামারীর মতন। তাই আসুন আমরা সকলে প্লাস্টিক দূষণ রোধ করি এবং সুখী, সুস্থ, সমৃদ্ধ একটি দেশ করি। ধন্যবাদ।
অনেকগুলো দূষণের আসলে আমরা আক্রান্ত। আমরা যখন এই জায়গায় রাস্তাতে বেরোই, আমরা দেখি যে গাড়ির কালো ধোঁয়া, সেটা এক ধরনের দূষণ। শিল্পপতি করছে, আপনারা জানেন যে 200 থেকে 300 বছরে এটা অবশিষ্ট হয় না। সুতরাং ওখানে একটা মাটির লেয়ার তৈরি হয়। যখন এটা খালে পতিত হচ্ছে, নদী খালে বা আমাদের ড্রেনে, তখন এই যে ড্রেনেজ ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের মৎস্যের সম্পদ মারাত্মক রকমের বাধা সৃষ্টি, তাদের গ্রোথ বাধা সৃষ্টি হচ্ছে। এবং অনেকে এটা চিন্তা করেন যে পোড়ায় দিলে বোধহয় ঠিক হয়ে যায়। আমাদের সাংবাদিক ভাইও বললেন যে পলিথিন পোড়ালে যেটা হয় যে হাইড্রোজেনের সায়ানাইড নামক এক ধরনের গ্যাস উৎপন্ন হয়। আপনারা জানেন যে সায়ানাইড ট্যাবলেট আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা এর আগের বিশ্বযুদ্ধগুলোতে সৈনিকরা ব্যবহার করতো, যাতে কোনো অবস্থাতেই শত্রু সেনাদের হাতে যদি ধরা পড়ে তাহলে একটা ট্যাবলেট সাথে সাথে ওই একেবারে ওষুধের জালের আকারের একটা ট্যাবলেট সাথে সাথে ওই লোকটার মৃত্যু ঘটিয়ে আসতো। তো খুব অল্প পরিমাণ আমরা কিন্তু প্রতিনিয়ত এই হাইড্রোজেন সায়ানাইড আমরা কিন্তু শরীরে ইনহেল করতেছি, এবং যেটা হচ্ছে যে আমরা তাৎক্ষণিকভাবে কেউ অসুস্থ না হলেও ধীরে ধীরে আমাদের কিন্তু শরীর বিকল করে ফেলতেছে। সব মিলে আমাদের এই সচেতনতার কোনো বিকল্প নেই। পাশাপাশি আমরা আইন প্রয়োগেও সচেষ্ট আছি। যেমন আজকের এই কদমতলী বাজারেও আমরা একাধিকবার অভিযান পরিচালনা করেছি। এর ফলে এখানে ধন্যবাদ দিতে হয় যে বাজার কমিটি কিন্তু আমাদের হেল্প করছে। তারা কিন্তু সমস্ত দোকানদারকে ডেকে বলে দিছে যে এই অপরাধের জন্য শাস্তি হলে আমরা কোনো রকমের সুপারিশ করবো না বা আমরা এর দায় নিব না। তো এই জন্য আমরা এই বাজার কমিটিকে অত্যন্ত ধন্যবাদ জানাই যে তারা যতটা উদ্যোগ নিচ্ছে, এরকম সবগুলো বাজারে যদি ওনারা এতটা উদ্যোগ নিত তাহলে আমরা কিন্তু অনেকটা সফল কাম হতে পারতাম। তো মানববন্ধন শেষে আমরা বাজারে যাব, আবার জানার চেষ্টা করবো। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
যার যার বাজারে ব্যাগ সঙ্গে করে আনার জন্য অনুরোধ করা হইল। হ্যাঁ, লিখে টানায় দিয়ে দেন।
এক ভদ্রলোক একটা পেপার দিছে, বলছে ভাই আর একটা পেপার চাচা আমরা চেষ্টা করছি। এই দেখেন যে বন্ধ হয়ে গেলে আমাকে লাভ একটা। এই দেখেন এই পলিথিন আগে ধরেন এক।
ব্যাগের ভিতর দেবো মাছ।